জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে কথাটি আপনাদেরকে শ্রবণ করাবো সেটি হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ আসলে কি আমরা আজকে জানব। এই পিতৃপক্ষের দিন কি করলে আমাদের পূর্বপুরুষগণ উদ্ধারপ্রাপ্ত হবেন, শ্রদ্ধা আসলে কি, অর্থাৎ সমস্ত প্রশ্নের উত্তরগুলো আজকে আপনাদেরকে শ্রবণ করাবো, আলোচনা করব। আপনারা মন দিয়ে ধৈর্য ধরে একটু আমার এই ভিডিওটা আপনারা শ্রবণ করুন, অবশ্যই আপনাদের উপকার হবে। পিতৃপক্ষ আসলে কি? এই পিতৃপক্ষ এবছরে শুরু হয়েছে 7ই সেপ্টেম্বর 2025 রবিবার, এবং এই ব্রত শেষ হচ্ছে 21শে সেপ্টেম্বর রবিবার, অমাবস্যার দিন, মহালয়ার দিন। অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের যে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, এই 15 দিন পক্ষ, এক পক্ষ। এই পিতৃপুরুষগণকে মুক্তি দেওয়ার মোক্ষম উপায় তো হলো এই পিতৃপক্ষ। তো এই শ্লোকটি ভগবান কোথায় বলেছেন দেখুন, আমি গীতা ধরে আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। ভগবদ গীতার নবম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে ভগবান নিজে মুখে বলেছেন, দেখুন, যে জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃবতা ভূতানি জানতি ভূতেজ্জা জানতি মজ্জাজিনহপি মাম। যে দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবে, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক প্রাপ্ত হবে, ভূত প্রেতের উপাসনা যারা করেন তারা ভূতলোক প্রাপ্ত হবে, এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করবে। ভগবান বলে দিলেন যে আমার যারা উপাসক, আমার যারা ভক্ত, আমার যারা পূজা করে, আমার যারা সেবা করে, আমার ভক্তের যারা সেবা করে, তারা আমার ধামে ফেরত আসবে। অবশ্যই সুযোগগুলো আপনারা গ্রহণ করুন, তাহলে এ জীবনে এই যে মনুষ্য জন্মটা পাওয়া হয়েছে তার সঠিকভাবে আমাদের কাজে লাগানো হয়। এবার আসি পিতৃলয়টা কি বা পিতৃপক্ষটা কি। এক পক্ষ আপনারা জানেন মাসে দুইটি পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। এখন চলছে কৃষ্ণপক্ষ। এই কৃষ্ণপক্ষতে অর্থাৎ পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত 15 দিন পিতৃপক্ষ।
এই পিতৃপক্ষতে পিতৃলয় খোলা থাকে। পিতৃলয় মানে আমাদের পূর্বপুরুষগণ পিতৃলয়ে গিয়ে থাকেন। সেই পিতৃলয় থেকে 15 দিন গেট খুলে দেন যম মহারাজ। এই 15 দিনের মধ্যে দেখতে আসেন যে আমার পুত্র কন্যারা আমার জন্যে কি করছে। পিতামাতা দেখতে আসেন, আত্মীয় স্বজনরা তারা দেখতে আসেন আমার জন্য আমার পুত্র কন্যা সন্তানাদিরা তারা কি করছে। তাহলে এই পিতৃলয়ে যে গেট খুলে দেন যম মহারাজ, কেন না এই পিতৃলয়ে গেট খুলে দেওয়ার কারণই হচ্ছে যে পিতামাতা বা পূর্বপুরুষগণকে মুক্ত বা মুক্তি দেওয়া, এটাই হচ্ছে কাজ। তাহলে সেই পিতামাতা কিভাবে মুক্তি পাবে? সন্তানদেরকে সেই পক্ষের মধ্যে অর্থাৎ পিতৃপক্ষের মধ্যে, যেহেতু পূর্ণিমা থেকে অমাবস্যা পর্যন্ত মহালয়ার দিন পর্যন্ত পিতৃপক্ষ চলছে, তাই যে কোনো দিন তর্পণ করতে হয়। পবিত্র নদীতে গিয়ে তর্পণ আদি করে সেই পিতৃ অর্থাৎ পূর্বপুরুষদের নাম এবং গোত্র ধরে যদি পিণ্ডদান দেওয়া হয়, তাহলে সেই পিণ্ড পেয়ে পূর্বপুরুষগণ উদ্ধারপ্রাপ্ত হবেন। এটি হচ্ছে পুত্র সন্তান লাভ করার একটি কারণ, অর্থাৎ পুত নামক নরক থেকে সন্তানরা তার পিতামাতাকে উদ্ধার করবেন। এবার আসি, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে কেউ যদি বৈষ্ণব সেবা দেন, অর্থাৎ ভগবানের প্রিয় জন হচ্ছেন বৈষ্ণব, বৈষ্ণব ভক্ত, তো সেই বৈষ্ণব ভক্তকে যদি কেউ কোনো পিতামাতার উদ্দেশ্যে বৈষ্ণব সেবা দেন, তাহলে তার পিতামাতা উদ্ধারপ্রাপ্ত হয়ে যান। এইভাবে আমরা উদ্ধার করতে পারি পিতৃপুরুষগণকে। তাই এই কটা দিনের মধ্যে যে কোনো দিন আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে বা আত্মীয় স্বজনের উদ্দেশ্যে আপনারা বৈষ্ণব সেবা দেন। সেটিও যদি না পারেন, তাহলে আপনারা গঙ্গায় গিয়ে বা পবিত্র নদীতে গিয়ে তর্পণ করুন, সেই পিতামাতার আত্মার উদ্দেশ্যে পিণ্ড দান করুন, তাহলে সেই আত্মা উদ্ধারপ্রাপ্ত হবে। তাহলে এই যে সুযোগগুলো আছে, এই সুযোগগুলো যদি আমরা গ্রহণ না করি, আমরা যদি না জানি, না জেনে যদি সেই পিতৃপক্ষতে পিত্রালয়ে সেই পিতামাতার আত্মা যদি থাকে আর আমরা যদি উদ্ধার না করি, তারা খুব কষ্ট পান। কারণ একটা উদাহরণের সাহায্যে বোঝাবার চেষ্টা করি। ধরুন কোথাও বন্যা আদি ইত্যাদি হয়েছে, সেই বন্যার সময় অঞ্চল প্রধান কি করলো না চিরা, গুড়, চাল, ডাল ইত্যাদি দেওয়ার জন্যে এসেছে। এবার সেই অঞ্চল প্রধান যখন নাম ডেকে ডেকে সেই দ্রব্য আদি বিতরণ করছে, তখন দেখা গেল যে আপনার নামটা নেই বা আপনার পরিবারের নামটা নেই, আপনার তখন কেমন লাগবে? তাকে তো কটূক্তি বাক্য প্রয়োগ করবেন এবং আপনার দিক থেকে বিভিন্ন রকমের ভাষা প্রয়োগ করবেন, তাই কেন? কাকে প্রয়োগ করবেন ভাষাটা? না, যিনি আপনার ওয়ার্ডে রয়েছেন কাউন্সিলর, বা আপনার অঞ্চলের যিনি আপনার পরিবারের পাশে সবসময় থাকেন, তাই না, সদস্য, তাকে বলবেন, তার প্রতি রোষ দেখাবেন, রাগ করবেন, তাই না, যে আমার নামটা কেন দেয়া হয়নি। তদ্রূপ আমাদের পিতৃপুরুষগণের যে আত্মা পিতৃলয়ে আছে, সেই আত্মারা বেরিয়ে আসেন সেই দিন এবং এই কটা দিন ঘুরে ঘুরে বেড়ান, দেখেন আমার ছেলেমেয়েরা কি করছেন। সেই সময় যদি আমরা তাদের জন্য এইটুকু না করতে পারি, বিষ্ণু প্রসাদ না দিতে পারি, তর্পণাদি ক্রিয়া না করতে পারি, পিণ্ডদান যদি না করি, তাহলে কিন্তু সেই আত্মা কি করবে? ছেলে মেয়েকে কিন্তু এই অঞ্চল প্রধানের মাধ্যম দিয়ে যা বোঝানোর চেষ্টা করলাম সেই রকমভাবে যে ছেলে মেয়েকেও কিন্তু আশীর্বাদ করবেন না, তাই না? দুঃখ পাবেন, প্রচণ্ড দুঃখ পাবেন। তাই এইগুলো অবশ্যই আমাদেরকে করা উচিত। তো এই যে পিতৃপক্ষ চলছে, এই পিতৃপক্ষর সময় আমাদের বেশি বেশি করে তাদের উদ্দেশ্যে, অর্থাৎ তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের কর্ম করতে হবে। বেশি বেশি করে গীতা পড়তে হবে, গীতা শ্রবণ করতে হবে, ভাগবত পড়তে হবে, ভাগবত শ্রবণ করতে হবে। ভাগবতের এত শক্তি যে ভাগবত স্বয়ং ভগবান, সেই ভগবানের যে শক্তি, সেই শক্তিটা কাজে লাগবে পিতৃপুরুষদের ক্ষেত্রে, কারণ তারা উদ্ধারপ্রাপ্ত হয়ে যাবে। আপনি যদি তাদের উদ্দেশ্যে ভাগবত পাঠ দিন, আপনি যদি গীতা পাঠ দিন, আপনি যদি বৈষ্ণব সেবা দিন, আপনি যদি তর্পণাদি ক্রিয়া করেন, এই জন্যে দেখবেন মহালয়ার দিন, সেই দিন তো শেষ, তাই মহালয়ার দিন প্রচুর ভক্ত কি করে, তারা গিয়ে গঙ্গা আদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে, তর্পণাদি করে, নাভি কুণ্ড পর্যন্ত জলে নেমে এবং ব্রাহ্মণ মন্ত্র পাঠ করেন এবং তার পিতামাতার উদ্দেশ্যে বা তাদের আত্মীয় স্বজনের উদ্দেশ্যে তারা এই পিণ্ডগুলো দান করে থাকেন, তারা উদ্ধারপ্রাপ্ত হওয়ার জন্যে। এবার আসি, ভক্তদেরও কি এই পিণ্ড আদি ক্রিয়া আদি করতে হবে? দেখুন, শ্রীমদ্ ভাগবতে যখন মহাভারতের যুদ্ধ সমাপ্ত হলো, তখন সেই যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছিল তাদেরকে সেই পরিবারগুলো কি করেছিল না, উদ্ধার করার জন্যে গঙ্গায় স্নান করতে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ সঙ্গে গেছিলেন। কারা কারা গেছিলেন? ভাগবতমের প্রথম স্কন্ধেই রয়েছে। কি না, কুন্তি মাতা গেছিলেন, দ্রৌপদী গেছিলেন, কারণ দ্রৌপদীর 5 পুত্র হারিয়েছে, পঞ্চ পাণ্ডব গেছিলেন, যুধিষ্ঠির মহারাজরা গেছিলেন, ভগবান কৃষ্ণ সঙ্গে সঙ্গে যাচ্ছিলেন এবং ধৃতরাষ্ট্র, অন্ধ ধৃতরাষ্ট্র, গান্ধারী, তারাও সেই তর্পণাদি ক্রিয়া করেছিলেন, কারণ সবার নাম ধরে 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 সেই পিণ্ডদান তর্পণাদি ক্রিয়া করেছিলেন। তাহলে ভগবানের ভক্ত হলেও তর্পণাদি ক্রিয়া ইত্যাদি করা যায়, কোনো অসুবিধা নেই। আপনারা সবাই করবেন তর্পণাদি ক্রিয়া, বৈষ্ণব সেবা, হ্যাঁ, গীতা ভাগবত পাঠ না পারলে শ্রবণ করবেন, যদি পড়তে না পারেন শ্রবণ করবেন, বাড়িতে ডেকে এনে কোনো বৈষ্ণবকে যে একটু গীতা পাঠ করো, একটু ভাগবত পাঠ করো, এই সময় শুনি। এইভাবে আপনারা আপনাদের পিতামাতা বা আত্মীয় স্বজন বা পিতৃপুরুষগণকে মুক্ত করুন। এটি হচ্ছে সমাজের কর্তব্য। আর এটিকে যদি আমরা অবহেলা করি তাহলে কিন্তু চলবে না। তাহলে এই হচ্ছে পিতৃপক্ষ, এই হচ্ছে পিত্রালয়, এই হচ্ছে পূর্বপুরুষদেরকে উদ্ধার করার একটা মোক্ষম সময় মহালয়ার দিন পর্যন্ত আসছে। তাহলে এই বৈষ্ণবগণ অনেকে প্রশ্ন করেছেন দেখছি যে যারা মৃত্যুবরণ বহুদিন আগে করেছেন তারা তো একটা দেহ পেয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে কি আমরা এই পিতৃপক্ষতে পিণ্ডদান করতে পারবো? অবশ্যই পারবেন, কারণ সেই আত্মা যেই দেহই ধারণ করুক না কেন, আপনি কি করবেন, বিষ্ণুর, হ্যাঁ, ভগবানের প্রসাদ আপনি তো নিবেদন করছেন। ভগবানের প্রসাদ তো যে কেউ কাউকে নিবেদন করা যায়, তাই না? তাহলে বৈষ্ণব ডেকে এনে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের প্রসাদ বৈষ্ণবদের দিলেন, বৈষ্ণব সকল বৈষ্ণবের সেবা হয়ে গেল, প্রসাদ পেয়ে গেল। তারপরে শেষে আপনি গিয়ে সেই মৃত পিতামাতা উদ্দেশ্যে সেই প্রসাদ নিবেদন করবেন। সেই প্রসাদটা যদি কাক পায় অতীব ভালো, কারণ কাক হচ্ছে পিতৃলয়ের দেবতার নাম হচ্ছে অর্যমা, সেই অর্যমার বাহন হচ্ছেন কাক। কাক এখানে পেয়ে গেল, আর ওখানে আপনার আত্মীয় স্বজনের আত্মারাও পেয়ে যাবে, পিতৃপুরুষগণরাও পেয়ে যাবে। তাহলে যেই প্রশ্নটাই ছিলাম সেটা হচ্ছে যে তিনি হয়তো অন্য কোনো দেহ পেয়েছেন, তাহলে সেই দেহতেও কি, সেই দেহ পাওয়ার পরেও কি আমরা এই পিতৃপক্ষে আমরা পিণ্ডদান করতে পারবো? অবশ্যই বললাম বিষ্ণুপ্রসাদ সবাই গ্রহণ করতে পারবে, তাই দেয়া যাবে, কোনো অসুবিধা নেই। তাহলে ধরুন অন্য কোনো আত্মা অন্য কোনো দেহ ধারণ করে আছেন আপনার বাবা মা, তার উদ্দেশ্যে যখন, সেই আত্মার উদ্দেশ্যে যখন এই বিষ্ণুপ্রসাদ দেবেন, তিনিও কিন্তু আস্তে আস্তে মুক্তিপ্রাপ্ত হবেন, কারণ ভগবানের প্রসাদের যে কৃপা সেটা কিন্তু পেয়ে যাবেন। ধরুন আমার বাবা মা মৃত্যুর পর কি হয়েছে না, আমার কোনো গাছ হয়ে গেছে, এবার দেখা গেল গয়াতে গিয়ে কেউ পিণ্ডদান করে, ভগবানের যারা ভক্ত বৈষ্ণব তাদেরকে ডেকে এনে বৈষ্ণব সেবা দেয়, তারা যে কৃপা আশীর্বাদ করেন, সেই কৃপা আশীর্বাদ করার ফলে আমার পিতৃপুরুষগণ দেখা গেল গাছ হয়েছে বা কোনো কিছু হয়েছে, তারপর এই পিণ্ডদান বা বৈষ্ণব সেবা দেওয়ার পর তার উদ্দেশ্যে সেই গাছটি হয়তো মারা গেল, মুক্তিপ্রাপ্ত হয়ে গেল। এইভাবে মুক্তিপ্রাপ্ত হবে। আরশোলা, টিকটিকি, হ্যাঁ, কীট পতঙ্গ সমস্ত কিছু যারা হঠাৎ করে দেখবেন মৃত্যুবরণ করে, দেখবেন যে তাদের পিণ্ডদান বা তাদের উদ্দেশ্যে সেই দান করা হয় বলে তার আত্মা মুক্তিপ্রাপ্ত হয়ে যায়। এইভাবে আমাদেরকে সবাইকে মুক্তি দিতে হবে। আর পিতামাতা, আত্মীয় স্বজন সবাইকে এইভাবে আপনারা সুযোগ আছে, এই সুযোগগুলো গ্রহণ করে আপনারা তাদেরকে সেই আত্মাগুলোকে উদ্ধার করার চেষ্টা করুন। আপনি অত্যন্ত ভাগ্যবান, ভাগ্যবতী। এইভাবে ভগবানের ভক্ত হওয়া যায়, ভগবানকে ভালোবাসা যায়। কারণ ভগবান চাইছে ভগবানের কাছে যেন সবাইকে নিয়ে যাওয়া হয়, এবং সেই কাজটি যারা করবেন তারা হচ্ছে ভগবানের প্রিয়। তাই আপনি এগুলো করুন, ভগবানের নির্দেশটা মেনে আপনি কাজ করুন, অবশ্যই আপনি মুক্তি তো পাবেনই এবং পিতৃপুরুষগণকে মুক্তি দিতে পারবেন।